আমি ইন্ডিয়ান, এলানিয়া বলছি আমি ইন্ডিয়ান, আমার বাড়ি জৌনপুর, আমি এসেছি সাঁইত্রিশ বছর তোমাদের সঙ্গে বসবাস করছি, যার জন্য জৌনপুরীরা অধিকার রাখে বাংলাদেশে প্রত্যেকটি মানুষের কাছ থেকে উত্তর নেওয়া। তাই সরকারি পার্টিকে আমি জিজ্ঞেস করতে চাই, বিরোধী দলকে জিজ্ঞেস করতে চাই, দেশবাসীকে জিজ্ঞেস করতে চাই, তোমরা যদি মুসলমানের আওলাদ থেকে থাকো, কোরআনের উপরে যদি ইমান থেকে থাকে, আমাকে প্রমাণ করো যে আমাদের আমার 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 কোরআনের উপরে ইমান আছে। আমি প্রমাণ করবো তোমাদের ইমান নাই কোরআন পাকের উপরে। যদি ইমান নাই তাহলে মুসলমান দাবা দাবি তোমরা করতে পারো না। এই কারণে জৌনপুরি বাংলাদেশে এসেছে। জৌনপুরীদের ভয় ভীতি নাই, জৌনপুরীরা মরেই জন্ম নেয়, তার মরার জন্য আর প্রস্তুতি নিতে হয় না। জৌনপুরীরা মৃত্যুবরণ করেই জন্ম নিয়ে থাকে, তারপরে তাদের আর মত আসে না। এর জন্য আমি তোমাদেরকে স্পষ্ট ভাষায় বলছি যে যদি তোমরা মুসলমান হয়ে থাকো, আল্লাহর ওয়াস্তে মরবার আগে তোমরা ইমান সত্যিকারে নিয়ে এসে কোরআনে পাকের যা কিছু তোমরা শুনবে তার উপরে শুনে ওকে মনে রেখে তার উপরে তোমরা আমল করবে।